এই তেল ছাড়া মাংসটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, মাংসের সাথে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর আমি ভুলে বলে ফেলেছি আলু আলুর মাংসটা খেতে ভালো, মানে মাংসর আলুটা বলবো কি না মা আলুর মাংসটা বলে ফেলেছি বন্ধুরা। আর এখানে দেখো আমি আলুতে মাংসটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি দেখো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমি একটু উল্টো পাল্টা বলে ফেলছি বন্ধুরা, কেননা আমার ছেলের এক্সাম আছে। তা কত তারিখ থেকে আমি আর বলছি না, এটা তোমরা সবাই জানো যে কত তারিখ থেকে পরীক্ষা হতে পারে। আর আমি কদিন হয়তো ভিডিও নাও ছাড়তে পারি, কেননা ওখানে গিয়ে আমাকে ছেলেকে দিয়ে বসে থাকতে হয়, নিয়ে এসে তখন আর ইচ্ছা করে না যে শ্যুট করতে, তাই জন্যে হয়তো কদিন নাও ভিডিও ছাড়তে পারি, এর জন্যে দুঃখিত। আর এখানে দেখো আমি পুরোটা পেঁয়াজ, এখানে দেখো বন্ধুরা আমি পেঁয়াজ আর আলুটা মাংসর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আমি আদা কোড়া, তোমরা আদা কোড়াও দিতে পারো বা বাটা, আমার কাছে আদাটা বাটা নেই তাই জন্য আমি কুড়েই দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি রসুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এক চামচে নুন দিয়ে দিচ্ছি। আর আমার রসুনটা বাটা ছিল, আমি রসুনটা দিয়ে দিয়েছি। এখানে দেখো বন্ধুরা আমি এক চামচে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখানে দেখো বন্ধুরা আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচে। এটা দেখো আমি সব কিছু দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি দই থাকে তাহলে তোমরা দইটাও দিয়ে দিতে পারো। আমার কাছে বন্ধুরা এখন দই নেই, আমি এইটা দিয়েই মেখে নিচ্ছি। আর মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর আমার বন্ধুরা ছেলের এক্সাম আছে বলছি, কত তারিখ থেকে আমি বলছি না, এটা বললে একটু সমস্যা হবে, আশেপাশের লোকেরা আমাদের মানে কি বলবো সহ্য করতে পারে না ভালোটা, সবসময় খারাপই চায়, টুকটাক মানে এটা ওটা। এখানে দেখো বন্ধুরা বললে অনেকটা সমস্যা হয়, তাই জন্যে আমি বলতে চাইনি কত তারিখ থেকে পরীক্ষা, তোমরা কিছু মনে করবে না। আর আমি এটা মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো, তারপর এখানে দেখো বন্ধুরা আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি আর আধ ঘন্টা রেখে দিচ্ছি, আধ ঘন্টা পর দেখা হোক। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু একটুও তেল দিইনি, আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর চলে এসেছি আমি রান্না করতে।
এখানে দেখো বন্ধুরা আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ায় দেখো একটুও কিন্তু তেল নেই। আর এখানে দেখো আমি ফোড়ন যেরম দিই ফোড়ন দিয়ে দেবো। এ দেখো তেজপাতা আছে আর তিনটে শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি পেঁয়াজটাকে শুকনো কাঠকয়লায় ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম তেল নেই। আর এখানে দেখো আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আমি টমেটোটা দিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা আমি টমেটোটা দেওয়ার সাথে সাথেই দেখো কড়াতে জল জল অনেকটা হয়ে গেছে, কেননা আমার টমেটোটা ফ্রিজে স্টোর করা ছিল ওই জন্যে। আর আমি এখানে দেখো পরিমাণ মতন সব পরিমাণ মতন দিয়ে দেব। এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো রসুন বাটা দিয়ে দিলাম। এখানে দেখো এক চামচে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে ধনে গুঁড়ো। এখানে দেখো বন্ধুরা আমি মশলাটাকে ভালো করে কষে নিয়েছি, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এখানে দেখো আমি বন্ধুরা মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এখানে কিন্তু তেল ছাড়ার কোনো ব্যাপার নেই, যেহেতু তেল ছাড়া হচ্ছে তাই জন্য এই মশলা দিয়ে তেলও ছাড়বে না। আমি ভালো করে কষে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে ওই চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু একটুও তেল দিইনি, আর যে ক্যামেরা করছে সে কিন্তু বলছে এই জীবনের প্রথম এরম তেল ছাড়া রান্না করছো, এরকম কি রান্না হয়? আমি তখন বলছি যে তুই খেয়ে দেখবি একবার, এরকম তেল ছাড়াও রান্না হয়। বলে বন্ধুরা যদি ভেবে থাকে অফ ক্যামেরায় তুমি তেল দিয়ে দাও, আমি না না তেল দেবো না, তেল কেন দিতে হবে, আমি তেল ছাড়া রান্না করছি। তোমাদের তো দেখিয়েই করছি বন্ধুরা। এই দেখো আমি কিন্তু তেল একটুও দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। তেল দিলে কিন্তু এর কালারটাই চেঞ্জ হয়ে যায়, তখন সাথে সাথে কিন্তু তেলও বেরিয়ে যায়। এখানে দেখো তেল একটুও দেখতে পাবে না, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা আমি একটু লেবু নিয়ে নিয়েছি, আমি এই লেবুটা চিপে দিয়ে দেব। আমার কাছে টক দই ছিল না, তাই জন্য আমি লেবুটাই দিলাম। দেখো বন্ধুরা কত তেল বেরিয়েছে কিন্তু। এই যে মাংসতে এই যে চর্বি জিনিসটা থাকে না, এই চর্বিগুলো কিন্তু গলে গিয়ে তখন কিন্তু তেল বেরোয়, দেখতে পাচ্ছ?
তেল না দিলেও কি হবে দেখো বন্ধুরা, এই যে এই চর্বি জিনিসটা যে থাকে এর থেকে কিন্তু অনেকটাই তেল বেরোয়। তোমরা একবার অন্তত করে দেখতে পারো রান্নাঘরে। এ দেখো এই এরকম যে চর্বি দেখতে পাচ্ছ, এই চর্বির যে মাংসটা আছে এরকম দু তিন পিস নিয়ে নেবে, তারপরে দেখবে কড়ায় কিন্তু তেল দিতে হবে না, এরকমই রান্না করবে, দেখবে তেল ভর্তি হয়ে যাবে। তাহলে চলো আমি ভালো করে কষে নিয়েছি, আমি এখানে কিন্তু এবারে জল দিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা আমি মাংসটা ভালো করে কষে নিয়েছি আর আমি জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এটা মাখা মাখা করব, গা মাখা করে নেবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু তেল দিইনি, তাও দেখো কতটা তেল বেরিয়েছে। এরকম চর্বি দেখে কিন্তু মাংস রান্না করলে তেল কিন্তু অনেকটাই বেরোয়। দেখতে পেলে এবার আমি চাপা দিয়ে দেব, হয়ে গেলে তারপর তোমাদের দেখ। এখানে দেখো বন্ধুরা আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই দেখো দেখো বন্ধুরা কি পরিমাণে তেল বেরিয়েছে দেখো। এটা কেউ বলবে তেল ছাড়া মাংস? সবাই ভাববে মনে হয় তেল দিয়েছি, কিন্তু না, সেই যে চর্বি চর্বি মতন যে দু তিন পিস নেওয়া হয়েছে তার থেকেই কিন্তু এত তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মাংসটা হয়েও এসেছে, দেখো আলুগুলো দেখাচ্ছি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমি কিন্তু একটু গরম মশলা দিয়ে তারপরে আমি নামিয়ে নেব, আর একটু ঝোল কমে গেলেই তখন নামিয়ে নেব। আমি দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে। এ দেখো বন্ধুরা তোমাদেরকে আজকে আমি তেল ছাড়া মাংস বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না এরমভাবে একবারও মাংস খেয়ে থাকো, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো তেল ছাড়া মাংস, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয় আর টেস্টিও হয়। তোমরা একবার হলেও বন্ধুরা এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।